পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভার ঘোলবাগদা এলাকায় রেল স্টেশনের সূচনা অনুষ্ঠানে এসে বিস্ফোরক শিশির অধিকারী। উদ্বোধনী মঞ্চ থেকেই তিনি বলেন, বর্তমান রাজ্য সরকার কি সরকার আমি জানি না। আমি ব্রাহ্মণ বাড়ির ছেলে, ভুল স্বীকার করে বলছি, অনেক দিন সঙ্গ দিয়েছিলাম, কিন্তু এরকম চোর জোচ্চোর সরকার আমি দেখিনি। যে ব্রাহ্মণের চাল, কলা, পাঁশিক্কা পয়সা সম্বল ছিল, তাদের আজকে হাজার হাজার কোটি টাকা, তাদের বাথরুমে একটা হেলিকপ্টার, পায়খানা করতে গেলেও হেলিকপ্টার। আমরা স্বাধীনতা সংগ্রামীর পরিবারের লোক, আমরা ঋষি অরবিন্দে বিশ্বাসী। কান মুলে চাকরি দিয়ে শিক্ষামন্ত্রী জেলে, আজকে মা লক্ষ্মী দেখছে রেশন চুরি, কোটি কোটি টাকার চুরি। তাই আমি তৃণধারণ করে ভুল স্বীকার করছি। এছাড়াও তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এবারে লড়াইটাই তিনি মোদির হয়েই লড়বেন। 42-এ 42 মোদি, সন্দেশখালীর মা বোনেরা বুঝিয়ে দিয়েছে ঝাঁটা হাতে।
আপনার রূপনারায়ণ নদী আমি বহুবার পেরিয়েছি জীবনে, কয়েক হাজার বার পেরিয়েছি। আপনি নাটশালে নৌকায় উঠবেন, মহিষাদলের নাটশাল, এ পাশে নাটশাল মহিষাদল, এ পাশে সন্দেশখালী। কি বলছে সন্দেশখালী আজ? মায়েরা বলছে ঝাঁটা বটি লাঠি নিয়ে বেরিয়েছে, সমস্ত অত্যাচারের বিরুদ্ধে কথা বলে মেদিনীপুর। এই মেদিনীপুরের আমার আপনার আত্মীয় স্বজন, মায়েরা বোনেরা, আজকে উত্তর দক্ষিণ 24 পরগনা 42-এর বন্যার পরে অনেকে চলে গেছে। আজকে স্মৃতিচারণ করি, মায়েদের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি, মা গো, মায়েদের আরো শক্তি দাও। গোলগোপদার মা ভাই বোন, ভাই বোনকে আমি আজকে আরো আরো প্রার্থনা করি, এখানকার মানুষজনের উন্নয়ন হোক। কি করে এসেছিল? আমাদের অনন্ত বেরা বলে এক বড় ব্যবসায়ী ছিলেন, বরকত গনি খান চৌধুরী দিল্লি থেকে বলছে রেল করতে হবে দীঘা, দীঘা রেল করতে হবে। তিনি পোস্টার ছাপিয়ে নিয়ে এসছেন from Belda, from Contai Road to Contai Road to Contai होके दीघा जाएगा। অনন্ত বেরার জামাই, বালিশাইতে বাড়ি, ডিআরএম ছিলেন খড়গপুর। সেই ডিআরএম, আমি একটা মিষ্টি দোকানে বসে আড্ডা মারছি, তিনি বিরাট গাড়ি বোঝাই পোস্টারের বান্ডিল নিয়ে পৌঁছেছেন। অবাক হয়ে যাবেন, সেই কথাটা আজ বলছি এই কারণে, সেই পোস্টার সব আমার সামনে আমি পুড়িয়েছিলাম। পুড়িয়ে একটা ন্যাকড়ায় বেঁধে, বড় ন্যাকড়ায় বেঁধে বরকত গনি খান চৌধুরীকে রেলের কাছে একবার দিল্লিতে পাঠিয়ে দিয়ে বলেছিলাম, "Not through Contai Road, but through Mecheda, it will go to Contai and Digha." আজকে এই অবস্থা। আজকে কোলাঘাট ব্রিজ জীবদ্দশায় করে কোনোদিন হতো না। কি কারণে হয়েছে আমি জানি, আজকে শুভেন্দু জানে, আমরা জানি। আজকে আমাদের আপনাদের কাছে বলি যে অনেক কিছু এখন চাওয়া পাওয়ার আছে। আজকে আপনি উঠে গাড়িতে উঠবেন, একখানা গাড়িতে আপনি হুসহুস করে দক্ষিণ ভারত চলে যাবেন, কিন্তু রেল যেতে পারছে না। জলেশ্বরে লাগাতে পারলে কালকে অশ্বিনী বৈষ্ণব মহোদয় চন্দনেশ্বর মন্দির পর্যন্ত উনি নিয়ে চলে আসবেন, আমি জানি চন্দনেশ্বর মন্দির পর্যন্ত নিয়ে আসবেন, কিন্তু কে কানেক্ট করবে চন্দনেশ্বর থেকে দীঘা? অনেক ঘটনা আছে। যাই হোক, আমি এসব কথা বলবো না। আমাদের এমএলএ আমাদের আছে রবি, শুনেছেন অনেক কথা, রবি চেষ্টা অনেক করেছে, খালি বিব্রত করে আমার কখন আমাদের রেল স্টেশনটা হবে, গোলবাগদার রেল স্টেশন চাই। আমি অনেক গালাগালিও করেছি, মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, মাঝে মাঝে এত বলে বিরক্ত হয়ে যাই। তা যাই হোক, আজকে স্বপ্ন সার্থক হয়েছে, আপনাদের চিন্তাধারা রূপ পেয়েছে। অজিতবাবুরা বিপ্লব করেছিলেন, তাদের লড়াই সার্থক হয়েছে। এখানে আপনাদের ঘরে রেল দাঁড়াবে, কাজ হয়ে যাবে। অফিসাররা বলেছেন যে এক সাল লাগেগা, লেকিন পহলে और জলদি জলদি হয়ে যায়গা, তো জলদি হয়ে যাবে। আমি সকলকে এই সভা থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার রেল দপ্তর সহ আমাদের সমস্ত শুভাকাঙ্ক্ষী এবং এই ঘোলবাগদার আগত আমাদের অতিথিবৃন্দ, সম্মানীয় অতিথিবৃন্দ, আপনাদের আমাদের ঘরের ছেলে হিরণ এসেছে, আমাদের খেজুরি এমএলএ আছেন, উত্তর কাশীর এমএলএ আছেন, আমাদের দক্ষিণ কাশীর এমএলএ মাস্টারমশাই আছেন, সম্মানীয় ব্যক্তি আছেন, আর অগণিত পণ্ডিত, শ্রদ্ধাবান ব্যক্তি, ভদ্রলোক, মাস্টারমশাই, পঞ্চায়েত সমিতি, এরা সকলে আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এসে এই মহতী সভাকে পূর্ণাঙ্গ রূপ দিয়েছেন। আর বাচ্চা মেয়েগুলি গান গাইল, নাচলো, কি সুন্দর নাচ, কি সুন্দর গান, প্রাণ ভরে যায় এদের এই সুন্দর পারফরমেন্সে। আমি তাদের কথাও স্মরণ করি, আপনাদের পক্ষ, সকলের পক্ষ হয়ে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, মঙ্গলময় ঈশ্বর আপনাদেরকে আরো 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 সমৃদ্ধশালী করুন। আপনার আমার বাড়ির ছেলে মেয়ে, আগামী প্রজন্ম একটা শক্তিশালী অর্থনীতি সমাজনীতি পাক, এই প্রার্থনা মঙ্গলময়ের কাছে।
আমি বলছি জেঠু, আজকে আপনি এখানে উদ্বোধনে এলেন, এই মঞ্চ থেকে একটা অভিযোগ তুললেন, যেটা হচ্ছে যে বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে, কি বলবেন এটা নিয়ে?
কিছু না, চোর চোর তাড়ান, দেশ বাঁচান।
সন্দেশখালী নিয়ে কি বলবেন?
সন্দেশখালি তো বলছি, আমাদের রূপনারায়ণের এক প্রান্তে পূর্ব মেদিনীপুর, আরেক প্রান্তে সন্দেশখালি। ও বলে দিচ্ছে, মা বোনেরা বলে দিচ্ছে, ঝাঁটা লাঠি তুলে বলে দিচ্ছে কি করতে হবে।
সামনে ভোট আসছে, রেজাল্ট কি হবে?
ভোটে রেজাল্ট বলে দেবো একবারে গোটা পশ্চিমবঙ্গব্যাপী একবার মোদি ঝড়, মোদি ঝড় 25-এ 25।
এই যে
প্রধানমন্ত্রী আজকে বললেন যে বিজেপির চাপেই পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, আমি এসব লোকের নাম ধরি না, ডাকাত চোর ডাকাতের নাম বেশি না ধরাই।
কুণাল ঘোষের নিরাপত্তা রক্ষী ছাড়লেন, ছেড়ে দিয়েছেন দলের পদ।
ও সম্পর্কে যত কম বলা যায় তত ভালো, বেশি বলতে নেই।
যেহেতু সামনে লোকসভা ভোট, সে জায়গায় এখনো আপনার তরফ থেকে কি ডিসিশন নেওয়া হবে?
কিসে?
মানে ভোট প্রচারের ক্ষেত্রে?
প্রচার মোদি জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ। একবারে যতটুকুন শক্তি যা আছে সর্বশক্তি দিয়ে মোদি।
বিজেপির আসন কত হবে? বিজেপির আসন
42-এ 42।